আসসালামু আলাইকুম। এখন আনুমানিক দুপুর তিনটা বাজে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অসহায় মানুষকে খাবার খাওয়াবো। হঠাৎ চোখে পড়লো একজন মহিলা মার্কেটের বারান্দায় বসে আছেন। আমরা ওনার পাশে গেলাম, ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম। উনি কোনো কথা বলতে পারেন না। ওনার একটি হাতে সমস্যা রয়েছে, বারবার আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলেন। আমি জিজ্ঞেস করলাম খানা খেয়েছেন কিনা, উনি মাথা দিয়ে না করলেন যে না, আমি খাইনি। দেখুন এই মানুষটা কতটা অসহায়। জানি না উনি কার মা কিংবা কার বোন। খুব খারাপ লাগলো দেখে। আমার সঙ্গে রয়েছেন প্রিয় ভাতিজা পায়েল। সে আমার খুব প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ, আমার সুখ দুঃখের সাথী। এবং সাথে রয়েছেন ছোট ভাই সাইদি। আমরা বাইকে করে খাবার নিয়েছি, আমাদের বাইকে খাবারের ব্যাগ বাঁধা রয়েছে। তারা সবগুলো খাবার বের করে এনে দিচ্ছে ওনার সামনে। দেখুন আপনারা, গরুর মাংস রয়েছে আমাদের আজকের আয়োজনে, রয়েছে আপনার ঠান্ডা, রয়েছে পানি। আর আমরা কিন্তু দিয়েছি প্লাস্টিকের প্লেট এবং গ্লাস দিয়েছি প্লাস্টিকের। এর একটাই কারণ, যেন পরবর্তী সময় উনি এটি ব্যবহার করতে পারেন। অনেক সময় অনেকে খাবার দিতে চায়, কিন্তু খাবার কিসে খাবে, ওনাদের কাছে তো কিছু থাকে না। অনেকেই প্লেটে ওনাদেরকে বাড়ি থেকে খাবার দিতেও চায় না। সেজন্যই কিন্তু আমরা প্লাস্টিকের প্লেট নিয়েছি, যেন পরবর্তী সময় ওনারা এটি ব্যবহার করতে পারেন। আপনারা দেখুন, আমরা সাদা ভাত নিয়েছি, সালাদ নিয়েছি। অনেক খুশি হয়েছেন, অনেক অনেক খুশি হয়েছেন উনি। খাবার দেখে এতটা খুশি হয়েছেন, অনেক ক্ষুধার্ত উনি। ওনাকে দেখে আমরা বুঝতে পারছি উনি অনেক ক্ষুধার্ত। আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবসময় অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রথম মানুষকে, ক্ষুধার্ত মানুষকে আমরা খাবার দিয়ে যাচ্ছি নিয়মিত এবং চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিও শেয়ার দিবেন। অনেকেই দেখবে, অনেকেই ভিডিও দেখে উৎসাহিত হবে। দেখুন উনি কিন্তু তরকারিটা ঢেলে নিয়েছেন। ওনার একটি হাতে সমস্যা থাকার কারণে উনি বাম হাতে ভাত নিচ্ছেন। আপনারা দেখুন, মানে আমাদের খুবই খুবই খারাপ লেগেছে, তারপরেও ভালো লেগেছে যে ওনার মতো একজন ক্ষুধার্ত মাকে বা একজন অসুস্থ মাকে আমরা খাবার দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।